আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে বিশের দুই নং ক্লাস। বিশের দুই নং ক্লাসে পড়া থাকছে ইজহার। প্রথমে আপনারা জেনে রাখুন ইজহারের হরফ হচ্ছে ছয়টি: হামজাহ, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি অক্ষর মাখরাজ আপনারা জেনে রাখবেন। হামজাহ, হা হচ্ছে কণ্ঠনালীর মূল প্রথম ভাগ, যেটা সিনার সঙ্গে লাগানো, কণ্ঠনালীর প্রথম ভাগ থেকে। আইন, হা কণ্ঠনালী মধ্যভাগ হতে, তারপর গইন, খ কণ্ঠনালী শেষ ভাগ হতে। অর্থাৎ এই ছয়টি হরফকে হরফে হালকি বলে। এই ছয়টি হরফকে হরফে হালকি বলে। এটা সহজভাবে আপনারা ইজহারের হরফগুলি সহজভাবে স্মরণ রাখার জন্য আমি বলে দিলাম আপনাদেরকে। ইজহার, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, যেটা আপনারা গতকালকে পড়েছেন। নুন সাকিন এবং তানবিনকে যে চার নিয়মে পড়া যায়, আজকে সেখান থেকে প্রথম নিয়ম হচ্ছে ইজহার। ইজহার অর্থ এখানে দেখুন ইজহার হরফ হচ্ছে ছয়টি: হামজাহ, হা, আইন, হা, গইন, খ। এই ছয়টি হরফ হচ্ছে হরফ হালকি, আপনারা সহজভাবে মুখস্থ রাখতে পারেন। এখন নিয়মগুলি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা একটু লক্ষ্য করবেন। তবে অবশ্যই এই নিয়মগুলি খাতার মধ্যে লিখে রাখবেন। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, গুন্না না করা, যেমনটি আপনারা গতকালকে শিখেছেন। নুন সাকিন এবং তানবিন, এটাকে নুন সাকিন বলে, জজমযুক্ত নুনকে নুন সাকিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। সেজন্য আমি সহজভাবে নিয়ে এসেছি এভাবে। নুন সাকিন এবং তানউইনের পরে ইজহারের ছয়টি অক্ষরে যে কোনো অক্ষর আসলে তখন নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট করে পড়াকে ইজহারে হালকি বলে। এই যে দেখুন ইজহারে হালকি, অর্থাৎ ইজহার হরফ হচ্ছে ছয়টি, এই ছয়টি হরফ হচ্ছে হরফ হালকি, সেজন্য এটাকে ইজহারে হালকি বলবে। আমি আবারও বলছি, ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, স্পষ্ট করে পড়া, গুন্না না করা। নুন সাকিন এবং তানবিনের পরে ইজহারের ছয়টি অক্ষরে যে কোনো অক্ষর আসলে তখন নুন সাকিন এবং তানবিনকে স্পষ্ট করে পড়াকে ইজহার হালকি বলে। স্পষ্ট করে পড়া অর্থাৎ গুনাহ না করা। আমি এখানে বলে দিচ্ছি বানান করে, আপনারা লক্ষ্য করেন, এখন আপনারা ভালোভাবে বুঝে যাবেন নিয়মটা। মিম নুন জবর মান, হামজা সিন জবর আস, লাম জবর লা, মিম জবর মা, মান আসলামা। লক্ষ্য করুন, মান যখন বলেছি তখন নুন সাকিনের পর অক্ষর এসেছে হামজা। এই যে হামজা, আলিফের মধ্যে জবর জের পেশ থাকলে সেই আলিফকে হামজা বলে, সেটা আপনারা অবগত রয়েছেন, তাই এই আলিফটাকে হামজা ধরা হবে। এই যে নুন সাকিনের পর হামজা রয়েছে, সেই জন্য নুনটাকে স্পষ্ট করে পড়া হবে, গুন্না করা হবে না। মান আসলামা এভাবে বললে ভুল হবে, বলতে হবে মান আসলামা এভাবে। মিম নুন জবর মান, হামজা সিন জবর আস, লাম জবর লা, মিম জবর মা, মান আসলামা। এটা আপনারা ভালোভাবে প্র্যাকটিস করে শিখে নেবেন। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। নুন সাকিনের পরে হা এসেছে, এই যে নুন সাকিনের পরে হা এসেছে, সেজন্য নুনটাকে নাকের বাঁশির মধ্যে নিয়ে গুন্না করতে হবে না।
বলতে হবে আনহু। কখন গুন্না করতে হবে সেটা ইনশাআল্লাহ আগামী ক্লাসে আপনাদেরকে বলে দেব। আজকে যে ক্লাসটা থাকবে সেটাতে গুন্না করতে হবে না। এই ছয়টি অক্ষর আপনারা স্মরণ রাখবেন এবং নুন সাকিন এবং দুই জবর দুই জের দুই পেশ আপনারা স্মরণ রাখবেন। মিম নুন জের মিন, হা পেশ হু, মিন হু, নুন সাকিনের পরে হা, সেজন্য নুনটা গুন্না করা হবে না। ইয়া নুন জবর ইয়ান, আইন জের ই, কফ পেশ কু, ইয়ান ইকু, এখানে নুন সাকিনের পরে আইন, এই যে দেখুন নুন সাকিনের পরে আইন এসেছে, সেজন্য নুনটা ইয়ান ইকু এভাবে হলে ভুল হবে, কারণ নুন সাকিনের পরে আইন, নুন সাকিনের পরে হরফ হলকে যে কোনো একটি হরফ আসলে গুন্না করতে হয় না। ইয়ান ইকু, ইয়া নুন জবর ইয়ান, আইন জের ই, কফ পেশ কু, ইয়ান ইকু। মিম নুন জের মিন, হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হা আলিফ জবর হা, মিন হাউলাহা। জি, তাহলে এটা লক্ষ্য করেন, মিন হাউলাহা, নুন সাকিনের পরে এসেছে হা, সেই জন্য নুনটা গুণনা করতে হবে না। মিন হাউলাহা এভাবে বলা যাবে না, বলতে হবে মিন হাউলাহা। নুন সাকিনের পরে যেহেতু হা, আমি বানান করে দিই, মিম নুন জের মিন, হা ওয়াও জবর how, mean how, লাম জবর লা, হা আলিফ জবর হা, মিন হাউলাহা, এক আলিফ টানতে হবে, জবর বাম পাশে খালি আলিফ। মিম নুন জের মিন, গয়নিয়া জবর গয়, র জের রি, মিন গয়রি, নুন সাকিনের পরে গয়ন এসেছে, সেজন্য নুনটা গুণনা করতে হবে না। এভাবে গুণনা না করাটাকে ইজহার বলে, অর্থাৎ স্পষ্ট করে পড়া। মিন গয়রি, মিম নুন জের মিন, খয় জবর খয়, র দুই জের রিন, মিন খয়রিন, নুন সাকিনের পরে খ এসেছে, সেজন্য নুনটা গুণনা করতে হবে না। এই যে এখানে দিচ্ছেন আপনারা খ, মিন খয়রিন, মিন খয়রিন, আপনারা ভালোভাবে প্র্যাকটিস করে অক্ষরগুলো একটু শিখে নেবেন। কাফ আলিফ জবর কা, দাল জের দি, হা দুই পেশ হুন, কা দি হুন, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইয়াটা লিখতে আসবে, পড়তে আসবে না। কা দি হুন ইলা, কা এক আলিফ টানতে হবে, কা দি হুন ইলা, এভাবে। তানবিনের পরে হামজা এসেছে, সেজন্য তানবিনটা গুণা করা হবে না। সিন জবর সা, লাম আলিফ জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন, হাজির হি, ইয়া জবর ইয়া, সালামুন হিয়া। তানউইনের পরে হা এসেছে, সেই জন্য তানউইনটা গুণা করা হবে না। সালা এক আলিফ টানতে হবে, জবর বাম পাশে খালি আলিফ। নিয়মগুলো যেন না ভুলে যান আপনারা, প্রতিটি নিয়ম অবশ্যই স্মরণ রেখে রেখে বুঝে বুঝে পড়তে হবে। সালামুন হিয়া, সিন জবর সা, লাম আলিফ জবর লা, মিম দুই পেশ মুন, সালামুন, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, কাপ মিম পেশ কুম, সালামুন আলাইকুম। তানউইনের পরে আইন এসেছে, সেজন্য তানউইনটা গুণা করতে হবে না, এভাবে গুণা না করাটাকে ইজহার বলে। সালামুন আলাইকুম, মিম পেশ মু লাম খাড়া জবর লা কব দুই জের কিন মুলাকিন হাজির হি সিন আলিফ জবর সা হিসা বাজের বি ইয়া হা জবর ইয়াহ হিসাবিয়াহ। এখানে তানউইনের পরে হা এসেছে, সেজন্য গুণা করতে হবে না, মোলা এক আলিফ টানতে হবে, সা এক আলিফ টানতে হবে। মুলাকিন হিসাবিয়াহ আজিজুন গফুর। আইন জবর আ জা ইয়া জের জি এক আলিফ মধ্য তবিঈ, জা দুই পেশ জুন আজিজুন, তানউইনের পরে গয়ন এসেছে, গুণা হবে না। গয়ন জবর গ ফা ওয়া পেশ ফু গফু, পেশের বাম পাশে ওয়া সাকিন এক আলিফ টানতে হবে। র দুই পেশ রুন গফুরুন আজিজুন গফুরুন। এখন আমি যেভাবে বলবো আপনারা সেভাবে পড়াগুলো শুনিয়ে দিবেন। ইজহার, ইজহারের হরফ ছয়টি, হামজাহ হা আইন হা গইন খ। ইজহার ইজহার অর্থ স্পষ্ট করে পড়া, গুনাহ না করা। নুন সাকিন এবং তানউইনের পরে ইজহারের ছয়টি অক্ষরে যে কোনো অক্ষর আসলে তখন নুন সাকিন এবং তানউইনকে স্পষ্ট করে পড়াকে ইজহার হলকি বলে। যেমন মান আসলামা আনহু মিনহু ইয়ানইকু মিন হাওলাহা মিন গায়রি মিন খায়রিন কাদিহুন ইলা সালামুন হিয়া সালামুন আলাইকুম মুলাকিন হিসাবিয়াহ আজিজুন গফুর। এ থাকলো আপনাদের জন্য আজকের পড়া। আমি আশা করব আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করবেন, বিশেষ করে এই উদাহরণগুলি বেশি করে প্র্যাকটিস করবেন, বুঝে বুঝে প্র্যাকটিস করবেন, এই অক্ষরগুলির সাথে নুন সাকিন এবং তানউইনের প্র্যাকটিস করবেন। এতে করে আপনাদের পড়া সহজ হবে এবং পবিত্র কোরআনে যখন আপনারা পড়তে যাবেন তখন আপনাদের কষ্ট হবে না, নিয়মগুলি আপনারা সহজে আয়ত্ত করতে পারবেন এবং খুব সহজে আপনারা বুঝতে পারবেন। দয়া করে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের জন্য সহজ করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই কোরআন বোঝা এবং সে মোতাবেক আমল করা তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।